দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা গতদিন কবি মাইকেল মধুসূদন দত্তের রচিত মেঘনাদবধ কাব্যের অন্তর্গত অভিষেক নামাঙ্কিত কাব্যাংশের পাঠগ্রহণ করেছিলাম। সূচনাভাগের সেই পাঠ থেকে আমরা জেনেছিলাম যে মেঘনাদ লঙ্কাপুরীর বাইরে প্রমোদ উদ্যানে আনন্দলীলায় মগ্ন ছিলেন, বিলাসে মগ্ন ছিলেন। সেখানে অকস্মাৎ ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করে দেবী লক্ষ্মী পৌঁছে যান লঙ্কার ভয়াবহ সংকটের কথা জানাতে। মেঘনাদ ধাত্রীমাতা প্রভাষার কাছে জেনেছিলেন যে রামলক্ষ্মণের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তার প্রিয় ভাই বীরবাহু নিহত হয়েছেন এবং পুত্রশোকে কাতর হয়ে রাবণ নিজেই যুদ্ধযাত্রার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, তিনি যুদ্ধ সাজে সজ্জিত হয়েছেন। এই ভয়াবহ দুর্বিপাকের কথা, সংকটের কথা শুনে মেঘনাদ বিস্মিত হয়েছিলেন, কারণ মেঘনাদ তার পূর্বে নিশারণে দুবার রঘুবরকে পরাজিত করেছিলেন, এমনকি তাকে হত্যাও করেছিলেন। তারপরেও দৈব কৃপায় রাম পুনর্জীবন লাভ করার কারণে তিনি অত্যন্ত রুষ্ট হয়েছিলেন এবং এই সংকটের মাঝে প্রমোদ কাননে বিলাসে মগ্ন থাকার কারণে তিনি নিজেকে ধিক্কার দিয়েছিলেন, কারণ লঙ্কার ভয়াবহ সংকটের বিষয়ে তিনি অবগত না হয়ে যেভাবে নারীবৃন্দের মাঝে আনন্দলীলায় মগ্ন থেকেছেন, সেটা তার মতো বীরের পক্ষে কোনোভাবেই শোভা পায় না। এই কারণেই তিনি নিজেকে যেমন ধিক্কার দিয়েছিলেন, তেমন অত্যন্ত রুষ্ট হয়ে লঙ্কাপুরীতে প্রবেশ করতে চেয়েছেন রাম লক্ষ্মণকে সমুচিত শাস্তি প্রদানের জন্য।
তিনি ঘোষণা দিয়েছিলেন যে আনরথ তরা করি ঘুচাবই অপবাদ বোধি রিপুকুলে, এবং সে অপবাদ ঘোচানোর জন্য তিনি বীর সাজে সজ্জিত হয়েছেন। এখান থেকে আমরা আজকের পাঠ গ্রহণ করব। কবিতার বর্ণনা দিচ্ছেন যে সাজিলা রথীন্দ্র সব বীর আভরণে, হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর। মেঘনাদ রঘু বাহিনীকে দমন করার জন্য, পরাভূত করার জন্য, সমুচিত শাস্তিদানের জন্য, তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য কি ধরনের যুদ্ধ সাজে সজ্জিত হয়েছেন তার বর্ণনা দিতে গিয়ে কবি জানাচ্ছেন, সাজিলা রথীন্দ্রর সব। সাজিলা মানে সাজলেন, যুদ্ধ সাজে সজ্জিত হলেন। রথীন্দ্রর সব, রথীন্দ্রর সব কথাটা মেঘনাদ সম্পর্কে প্রয়োগ করা হয়েছে। রথী মানে বীর, রথী হচ্ছে বীরেদের মধ্যে শ্রেষ্ঠ, কিন্তু সেই শ্রেষ্ঠত্বকে চিহ্নিত করতে গিয়ে কবি ঋষভের সঙ্গে তুলনা করেছেন। ঋষভ মানে হচ্ছে ষাঁড়, অর্থাৎ ষাঁড় যেমন দুরন্ত, ষাঁড় যেমন শক্তিশালী, বলশালী, ঠিক তেমনই ষাঁড়ের মতো বলশালী এই বীর শ্রেষ্ঠ পুরুষ বীর আভরণে, আভরণ মানে পোশাকে, অর্থাৎ বীর সাজে তিনি সজ্জিত হলেন। এবং সেই বীর সাজে সজ্জিত হওয়ার বিষয়টিকে তুলনা করতে গিয়ে কবি প্রসঙ্গ টেনেছেন যে সুত, হৈমবতী হচ্ছেন হিমালয়ের কন্যা উমার অন্য নাম হচ্ছে হৈমবতী। এই হৈমবতীর পুত্র কার্তিক, তিনি যেভাবে তারকাসুরকে বধ করার জন্য যুদ্ধ সাজে সজ্জিত হয়েছিলেন, যথা নাসিতে তারকে মহাসুর, তারকাসুরকে বধ করার জন্য যেমন যুদ্ধ সাজে সজ্জিত হয়েছিলেন, ঠিক তেমনই ভাবেই রাম লক্ষ্মণকে পরাভূত করার জন্য মেঘনাদ যুদ্ধ সাজে সজ্জিত হয়েছিলেন। এই প্রসঙ্গের একটু ব্যাখ্যা তোমাদেরকে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করছি। তারক নামের এক অসুর, তিনি শিবের কাছে বরলাভ করে মহাশক্তিশালী হয়ে উঠেছিলেন এবং সেই শক্তি বলে দেবতাদের উপরে তিনি অত্যাচার শুরু করেছিলেন। তারকাসুরের অত্যাচার থেকে মুক্ত হওয়ার জন্য ব্রহ্মা আশীর্বাদ করেছিলেন যে উমার পুত্র কার্তিক তিনি দেব বলে বলিয়ান হয়ে এই তারকাসুরকে বধ করবেন। বস্তুত ব্রহ্মার আশীর্বাদ প্রাপ্ত কার্তিক যেভাবে বলশালী হয়ে তারকাসুরকে বধ করার জন্য যুদ্ধ সাজে সজ্জিত হয়েছিলেন, ঠিক সেভাবেই মেঘনাদ রঘুবরকে ধ্বংস করার জন্য, রাম বাহিনীকে পর্যদস্ত করার জন্য, নিধন করার জন্য তিনি যুদ্ধ সাজে সজ্জিত হয়েছেন। আরও একটা উপমার ব্যবহার এই প্রসঙ্গে কবি করেছেন, সেটা হচ্ছে কিংবা যখন নলা বৃহন্নলা রূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর শমী বৃক্ষমূলে। অন্য একটা পৌরাণিক প্রসঙ্গ কবি মাইকেল এ প্রসঙ্গে টেনেছেন, বলছেন যে কার্তিকের মতো যুদ্ধ সাজে তিনি সজ্জিত হয়েছেন। আবার আপনারা এটাও ধরে নিতে পারেন যে যেভাবে বৃহন্নলা রূপ ধারণ করে কিরীটি অর্থাৎ অর্জুন বিরাট পুত্র, এখানে বিরাট পুত্র বলতে উত্তরকে নির্দেশ করা হয়েছে, সে বিরাট পুত্র উত্তরকে সঙ্গে নিয়ে যেভাবে গোধন উদ্ধার করতে চেয়েছিলেন, বিরাট রাজার গোধন উদ্ধার করতে চেয়েছিলেন এবং তার জন্য শমীবৃক্ষমূলে যুদ্ধ সাজে সজ্জিত হয়েছিলেন অর্জুন, ঠিক সেইভাবেই মেঘনাদ যুদ্ধ সাজে সজ্জিত হয়েছেন। বিষয়টার একটু প্রসারিত ব্যাখ্যাদান অত্যন্ত প্রয়োজন বলেই মনে হয়। বৃহন্নলারূপী কেন হয়েছিলেন? পুরাণে বলা যে উর্বশীর অভিশাপে অর্জুন এক বছর নপুংসক হয়েছিলেন। এই এক বছর তিনি বিরাট রাজার অন্তঃপুরে।
রাজকন্যাকে তিনি নাচ গান শেখাতেন। বিরাট রাজার এই রাজকন্যার নাম ছিল উত্তরা। তাহলে নপুংসক অবস্থায় থাকাকালীন তিনি বিরাট রাজার কন্যা উত্তরাকে নাচ গান শেখাতেন। সেই সময় দুর্যোধনরা বিরাট রাজার গোধন চুরি করেছিল এবং এই গোধন চুরি যাওয়ার পরে অর্জুন, তখন তো তিনি বৃহন্নলা অবস্থাতেই ছিলেন, অর্জুন বিরাট রাজার পুত্র উত্তরকে সঙ্গে নিয়ে, বা বলা ভালো বিরাট পুত্র উত্তরের সারথি হয়ে তিনি সেই গোধন উদ্ধার করতে চেয়েছিলেন এবং দুর্যোধনের বাহিনীকে অত্যন্ত দক্ষতার সঙ্গে পরাভূত করে সেই গোধন তিনি উদ্ধার করেছিলেন। অর্জুনের সম্পর্কে এখানে একটা বিশেষণ প্রয়োগ করা হয়েছে বা অর্জুনের অন্য একটা নামের প্রসঙ্গ টানা হয়েছে, সেটা হচ্ছে কিরীটি। ইন্দ্র অর্জুনকে সূর্যের মতো প্রভা সৃষ্টি করা, সূর্যের মতো উজ্জ্বলতা সৃষ্টি করার মতো একটা কিরীট বা মুকুট দিয়েছিলেন। যেহেতু ইন্দ্রের কাছ থেকে অর্জুন এই সূর্য প্রভ মুকুটটি লাভ করেছিলেন, তাই তার অন্য নাম কিরীটি। তাহলে যথা বৃহন্নলারূপী কিরীটি, এই অংশের নিহিত তাৎপর্য তোমরা বুঝলে। বিরাট পুত্র সহ, অর্থাৎ বিরাট পুত্রকে সঙ্গে নিয়ে অথবা সেই বিরাট পুত্র উত্তরের সারথি হয়ে তিনি বিরাট রাজার গোধন উদ্ধার করেছিলেন এবং তার জন্য তিনি শমীবৃক্ষ মূলে যুদ্ধ সাজে সজ্জিত হয়েছিলেন যেভাবে, ঠিক সেইভাবেই মেঘনাদ যুদ্ধ সাজে সজ্জিত হয়েছেন রাম লক্ষ্মণকে পরাভূত করার জন্য। যুদ্ধ সাজটা কেমন ছিল সে প্রসঙ্গের বর্ণনা দিতে গিয়ে কবি বলছেন, মেঘবর্ণ রথ, অর্থাৎ তিনি যে রথ নিয়ে এগিয়ে চলেছেন সেই রথ হচ্ছে মেঘবর্ণরূপী। সেই রথের চাকা থেকে উৎসারিত হচ্ছে যেন বিজলির ছটা, অর্থাৎ বিদ্যুৎ, বিজলি অর্থাৎ বিদ্যুতের যে দীপ্তি ছড়িয়ে পড়ে ঠিক সেভাবেই তার রথের চাকা আভাময় হয়ে উঠছে।
তিনি যে পতাকা নিয়ে এগিয়ে চলেছেন সেই পতাকা ইন্দ্রচাপ রূপী। ইন্দ্রচাপ কথাটার অর্থ হচ্ছে ইন্দ্রের ধনুক, অর্থাৎ ইন্দ্রের ধনুকের মতো তার যুদ্ধের পতাকা। তুরঙ্গম বেগে আশুগতি, প্রবল যে বায়ুর গতি, সেই বায়ুর গতির মতো অত্যন্ত দ্রুত গতির মতো চলেছে তার রথের ঘোড়া। তুরঙ্গম মানে হচ্ছে ঘোড়া। তুরঙ্গম বেগে আশুগতি, অর্থাৎ আশুগতি হচ্ছে এখানে বারো নির্দিষ্ট করে যদি বলা যায় তাহলে হচ্ছে বায়ুগতি। বায়ুর যে গতি, অত্যন্ত দ্রুত গতিকে নির্দেশ করার জন্যই এই শব্দটির ব্যবহার করা হয়েছে। সেই বায়ুর গতির মতো অত্যন্ত দ্রুততার সঙ্গে ছুটে চলেছে তার রথের ঘোড়া। রথে চড়ে বীর চূড়ামণি। বীর চূড়ামণি হচ্ছে বীর কুলের যিনি শ্রেষ্ঠ বীর, তিনি তো মেঘনাদ। তিনি বীর দর্পে, দর্প কথাটির অর্থ অহংকার। প্রত্যেকটা বীরের মধ্যে একটা প্রমত্ততা থাকে, একটা অহংবোধ থাকে। যে অহংবোধ থাকার কারণে প্রকৃত বীরেরা কখনো মাথা নিচু করেন না। এটা কবি কাজী নজরুল ইসলাম তার বিদ্রোহী কবিতাতে এরকম একটি অহংবোধের পরিচয় তুলে ধরেছিলেন, অহংবোধের কথা বলেছিলেন। সেখানে একটু প্রসঙ্গত তোমাদের ধরিয়ে দিই। নজরুল বলছেন, বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রি। শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। তাহলে হিমাদ্রির থেকেও, হিমালয়ের থেকেও যিনি উন্নত বলে মনে করেছিলেন তার মস্তককে, মাথাকে, সেরকম একটা অহংবোধের পরিচয় এখানেও প্রকাশিত হচ্ছে কবির বর্ণনায়। কবি বলছেন যে রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে যখন এগিয়ে চলছেন, ঠিক সেই সময়ে, হেনকালে মানে ঠিক সেই সময়ে প্রমীলা সুন্দরী, প্রমীলা হচ্ছেন মেঘনাদের পত্নী, তিনি আবির্ভূত হলেন। আবির্ভূত হয়ে কি করলেন? ধরি পতি কর যুগ। যুগ কথাটা যুগল শব্দের সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ পতি মানে এখানে তার স্বামী মেঘনাদের, কর মানে হাত, আর যুগ অর্থাৎ যুগলের সংক্ষিপ্ত রূপ দ্বারা বোঝাতে চাইছেন যে তিনি তার স্বামীর হাত দুটোকে ধরে মানে ধারণ করে, এই ধারণ করাটাকে একটা উপমার সাহায্যে কবি এখানে তুলে ধরতে চেয়েছেন। কি সেটা? হাইরে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরু কুলেশ্বরে। এখানে ঈশ্বর কথাটি শ্রেষ্ঠত্ব নির্দেশ করার জন্য উল্লেখ করা হয়েছে। তরুকুলের ঈশ্বর, অর্থাৎ গাছেদের মধ্যে যেগুলি শ্রেষ্ঠ গাছ, বনস্পতি তুল্য গাছ, সেই বনস্পতি তুল্য বৃক্ষদেরকে যেমনভাবে আলিঙ্গন করে হেমলতা, ঠিক তেমনইভাবে মেঘনাদের পত্নী প্রমীলা যেন তার স্বামীর হাত দুটোকে ধরে তাকে বেষ্টন করে কহিলা কাঁদিয়া ধ্বনি। ধ্বনি মানে হচ্ছে রমণী। এখানে ধ্বনি বলতে প্রেম ধনে ধ্বনি, এই রমণীর কথা উল্লেখ করা হয়েছে, প্রমীলার কথা বলতে চাওয়া হয়েছে। তিনি আসন্ন বিচ্ছেদের আশঙ্কায় কাঁদতে কাঁদতে বলছেন, কোথা প্রাণসখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। ওগো প্রাণসখা, তুমি এ দাসীকে, এই দাসী অর্থাৎ আমি তো একান্তই তোমার অনুগত, তুমি এই দাসীকে ফেলে কোথায় যাচ্ছ? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে অভাগী? তোমার জীবনের সঙ্গে তো আমার জীবনটা সমার্থক হয়ে আছে। আমি তোমায় ছাড়া, তোমার অদর্শনে আমি কিভাবে নিজের প্রাণ ধারণ করব বলো? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে, তোমাকে দেখতে না পেলে, তোমার অদর্শনে আমি কিভাবে আমার প্রাণকে ধারণ করব? তোমাকে দেখতে না পাওয়া আমার কাছে পরম দুর্ভাগ্যের। তাই নিজেকে অভাগী বলে এখানে সম্বোধন করেছেন। বলছেন, হাই নাথ, হে স্বামী, গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পদ, যদি তার অঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যাই চলি, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। একটা সুন্দর উপমা ব্যবহার করে নিজের হৃদয়ার্তির কথা উল্লেখ করতে চেয়েছেন, প্রেমার্তির কথা উল্লেখ করতে চেয়েছেন। বলছেন, ওগো স্বামী, তুমি একবার মনে করে দেখো তো যে গহন মানে গভীর, কাননে মানে জঙ্গলে, বনে, ব্রততী মানে লতা, বাঁধিলে মানে বাঁধল, সাধে পরম ইচ্ছাই, করিপদ, করি মানে হচ্ছে হাতি, হাতির পা, বনের মাঝে, গভীর বনের মাঝে হাতির পা যদি লতা বাঁধতে চাই, বেষ্টন করতে চাই, সেক্ষেত্রে মাতঙ্গ যাই চলি, সেক্ষেত্রে হাতি লতার রঙ্গরসে মন না দিয়ে, প্রেমাকুতিতে মন না দিয়ে চলে যায়। তো মন না যদি হাতি তাতে তার রঙ্গরসে মন না দিলেও কি করে? প্রমীলা বলছেন যে যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যাই চলি, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। অর্থাৎ হাতি রসে মন না দিলেও, অর্থাৎ প্রেমে মন না দিলেও তাকে পা থেকে কখনো ফেলে ফেলে দেয় না, ফেলে রাখে না। তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ, তবু তাকে পায়ে অন্তত পক্ষে আশ্রয় দেয়। যূথনাথ মানে হচ্ছে হাতিদের মধ্যে যেটি শ্রেষ্ঠ হাতি, সে কখনো তাকে ফেলে রেখে চলে যায় না, অন্ততপক্ষে পদাশ্রিত করে রাখে। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্কিরি রে আজি? কিঙ্কিরি কথাটির অর্থ হচ্ছে দাসী। তো তবে তুমি কেন তোমার এই দাসীকে, তোমার এই একান্ত অনুগতা পরম পতিপ্রাণা স্ত্রীকে একাকী ফেলে রেখে চলে যাচ্ছ? তুমি তো গুণনিধি। প্রমীলার এই জিজ্ঞাসার উত্তর স্বরূপ মেঘনাদ জানাচ্ছেন, হাসি উত্তরিলা, হেসে উত্তর দিচ্ছেন মেঘনাদ, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, তুমি এতটাই প্রেমময়ী, তোমার প্রেমের এতটাই জোর, এতটাই শক্তি যে সেই প্রেম শক্তি বলে তুমি ইন্দ্রজিৎকে জয় করেছ। অনুভব করতে পারো একবার যে যে ইন্দ্রজিৎ ত্রিভুবন বিজয়ী বীর, যিনি স্বর্গমর্ত নরত্রাস, যিনি দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেছিলেন, সেই ইন্দ্রকেই, সেই ইন্দ্রজিৎকেই জয় করে নিতে সক্ষম হয়েছেন তার স্ত্রী প্রমীলা। এখানে প্রমীলার প্রেমের স্বীকৃতি স্বরূপ ইন্দ্রজিৎ নিঃসংকোচে জানাচ্ছেন যে ইন্দ্রজিৎ সতী বেঁধেছ যে দৃঢ় বাঁধে। সতী শব্দের বানানটা এখানে করা হয়েছে দন্ত স তাই হ্রস্বইকার। যখন প্রেম ভাবনার বশবর্তী হয়ে সম্বোধন করা হয় তখন এ ধরনের বানানের ব্যবহার করা হয়, আর যখন সতীত্বের মর্যাদা সহকারে সতী শব্দের উল্লেখ করা হয় তখন বানানটি হয়ে যায় দন্ত স তয় দীর্ঘইকার। অর্থাৎ প্রেম সম্ভাষণের আলোকে, প্রেম সম্ভাষণের নিরিখে এখানে সতী শব্দটির বানান করা হয়েছে দন্ত স তাই হ্রস্বইকার। তাহলে ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, তুমি আমাকে যে প্রেমের দৃঢ় বন্ধনে আবদ্ধ করেছ, প্রেমের শৃঙ্খলে শৃঙ্খলিত করেছ, কে পারে খুলিতে সে বাঁধে, কার সাধ্য আছে সেই প্রেমের বাঁধন ছিন্ন করার?
তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী। তুমি তো সবসময় আমার কল্যাণ কামনা করে থাকো, সেটা কখনো বিফলে যেতে পারে না। তো আমি শীঘ্র শত্রুকে দমন করে তোমার কাছে ফিরে আসব। সমরে নাশি, অর্থাৎ যুদ্ধে আমি রাঘব সৈন্যদেরকে পরাভূত করে তোমার কাছে শীঘ্র ফিরে আসব। সমরে নাশি তোমার কল্যাণে রাঘবে। বিদায় এবে দেহ বিধুমুখী, ওগো চন্দ্রমুখী। বিধু মানে চন্দ্র, যে রমণীর মুখ চাঁদের মতো সুন্দর তাকে বিধুমুখী বলা হয়। তাহলে বিধু অর্থাৎ চন্দ্রের মতো মুখ যার, তিনি হচ্ছেন বিধুমুখী। তো তার কাছে তাকে প্রমীলাকে বিধুমুখী বলে সম্বোধন করে বলছেন, এবে মানে এখন আমাকে বিদায় দাও, আমি আমার কর্তব্যটি পালন করে আসি। খুব সহজে আমরা অনুমান করতে পারছি যে এখানে প্রমীলা মেঘনাদের হোল এক্সিস্টেন্স রূপে মেঘনাদের কাছে ধরা দিয়েছেন।